শ্রীবরদীতে কাকিলাকুড়া ইউনিয়ন বিএনপির আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার ভিত্তিতে সাম্য ও মানবিক রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ মার্চ সোমবার সন্ধ্যায় কাকিলাকুড়া ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে গফরিকুড়া আকন্দ কলম উচ্চ বিদ্যালয় মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য মাহমুদুল হক রুবেল। কাকিলাকুড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেনের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এ এফ এম মাহমুদুন নবী ফজুমিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীবরদী উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম দুলাল, সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন দুলাল। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস এম সোহান, অ্যাডভোকেট রেজওয়ান উল্লাহ, পৌর বিএনপির সভাপতি ফজলুল হক চৌধুরী অকুল, যুবদলের সিনিয়র আহ্বায়ক এখলাসুর রহমান লিটন, কৃষক দলের আহ্বায়ক আবু হারিস বাচ্চু, কাকিলাকুড়া ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবু রায়হান, উপজেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক আফেল মাহমুদ, সদস্য সচিব রুকনুজ্জামান রুকন, পৌর ছাত্র দলের আহ্বায়ক সুবন শাহরিয়ার রাফি, সদস্য সচিব জাকির খান সহ উপজেলা বিএনপি, কাকিলাকুড়া ইউনিয়ন বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ প্রায় তিন হাজার সাধারণ ভোটার উপস্থিত ছিলেন।
তাকে যে ধরে রাখছেন, সমস্ত অবদান আমাদের নেতা তারেক রহমান সাহেবের, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপিকে আপনাদের জনগণকে ভোট নিয়ে আসা, ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। তবে আমাদের পরিপূর্ণভাবে আমরা যে আমাদের পনেরো বছর কষ্ট করছি, এর পরিপূর্ণতা আমরা লাভ করব এবং আমরা জনগণের যে মূল উদ্দেশ্য, ভোটের অধিকার, মানবাধিকার, এলাকার উন্নয়নে কাজ করার যে সুযোগ সুবিধা, এটার বাস্তবায়ন ঘটবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা আয়োজন করছে ইফতারি, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই, ভলেন্টিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।